জানেন নাকি, মহারানী ভিক্টোরিয়া ভারতীয়দের ব্যাপারে ছিলেন বিশেষভাবে কৌতূহলী। যে কারণে 1887 সালে রানীর সিংহাসন আরোহণের 50 বছর পূর্তি অনুষ্ঠানে ভারত থেকে দুজন রাজকর্মচারী আনার সিদ্ধান্ত নেওয়া হয়। সিদ্ধান্ত অনুযায়ী মোহাম্মদ বক্স এবং মোহাম্মদ আব্দুল করিম নামে দুজন ভারতীয়কে নির্বাচন করে ব্রিটেনে নিয়ে যাওয়া হয়। এদের মধ্যে করিম ছিলেন তুলনামূলক কম বয়সের এবং সুদর্শন। ভারতে থাকাকালীন তিনি কারাগারের কেরানির পদে চাকুরি করতেন। 24 বছর বয়সী সুঠাম শরীরের এ ভারতীয় তরুণ খুব অল্প সময়েই হয়ে ওঠেন রানীর আস্থাভাজন এবং খুব কাছের মানুষ। খিদমতগার হিসেবে নিয়োগ পাওয়া করিমকে রানী প্রথমে তার উর্দু শিক্ষক হিসেবে ও পরে ভারত বিষয়ক সচিব হিসেবে নিয়োগ দিয়েছিলেন। বসবাসের জন্য বালমোরাল ক্যাসেলের পাশে নির্মাণ করে দিয়েছিলেন করিম কটেজ। এমনকি রাজপরিবারের অনেকের মতামত উপেক্ষা করে 1899 সালে নিজের 80তম জন্মদিনের অনুষ্ঠানে তাকে কমান্ডার অব the order উপাধিতে ভূষিত করেন। করিমের সাথে রানীর ঘনিষ্ঠতা নিয়ে রাজমহলে প্রচলিত ছিল নানা গল্প।